একটি লেয়ার বের হলো, মাঝে উপরে নিচে ভিতর থেকে সিটকানি খুলে দিলাম, তার মানে টোটাল আট লেয়ারের লক। বলে থ্রি ডি গ্লাস ডোর, দেখতে যেমন সুন্দর, দেখেন লাইটের আলোগুলো খুব সুন্দর ফুটে আছে, ঝকঝক করতেছে।
আয়নার মতো ঝকঝক করতেছে,
এটা সামনে ডিজাইন না ভাই, এই যে পেছনের অংশ।
পেছনে টেম্পার গ্লাস। বাহ বাহ,
যত জোরে বাড়ি দিবেন হাত লাল হয়ে যাবে, ব্যথা পাবেন। দুই হাজার পাঁচশো টাকা ভাই, দুই হাজার পাঁচশো টাকায় দরজা, যেগুলো এক চাবি দিয়ে আট পয়েন্টের লক হয়, আপনার ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি।
দুই হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন।
তো ভাই এই দরজাগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আমার কাছে।
জি আসসালামু আলাইকুম, আমি তুরহান এন্টারপ্রাইজে আসছিলাম, ওনার অনলাইনে ওনার এই গেটের ইয়ে দেখছি, দেখে ভিডিও দেখছি, দেখে আপনার আসছি। আমার বাড়ি হলো কুমিল্লা লাকসামে। তো আপনার আমি একটা গেট ভাইয়ের কাছ থেকে অর্ডার করছি, দেখলাম যে ভাইয়ের জিনিসপত্রের কোয়ালিটি দেখলাম যে অনেক ভালো। তো আমি আপনার এই যে এক লক্ষ বিরাশি হাজার টাকা দিয়ে আমি আপনার মানে গেটটা ওনার কাছ থেকে অর্ডার করছি। তো আমি পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করছি, বাকি টাকা আমি ওনাকে আপনার গেট পাওয়ার পরে আমি ওনাকে পে করব। তো দেখলাম যে ওনার কাজের কোয়ালিটি খুব ভালো, এখন এই জন্য আমি ওনার কাছ থেকে অর্ডার করছি আর কি। যে আপনারা যদি এখানে যদি কেউ যদি অনলাইনে যদি অর্ডার করতে চান, তবে দেখলাম যে ওনার কথা কাজে মিল আছে, ওনার ফ্যাক্টরি এবং কি ওনার যারা কাজ করে সবাইকে ইয়ে করে দেখলাম যে ওনার কাজের কোয়ালিটি ভালো, এবং কি আপনারা যদি কেউ যদি নির্দ্বিধায় করতে পারেন, নামাজ পড়ে লোক ভালো, যদি আপনারা যদি পারেন তাহলে ওনার কাছ থেকে এসে আপনার এটা আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ মিডল মানুষ।
সাদাত ভাই, তো সৌভাগ্যক্রমে আমরা একটা ক্লায়েন্টের রিভিউ নিলাম, ক্লায়েন্টও খুব ভালো একটা ফিডব্যাক দিল আপনার প্রতি যে ভাইয়ের কথায় কাজে মিল আছে এবং ভাই হচ্ছে সুন্নত তরিকায় বিজনেস করে, খুব ভালো লাগলো।
জি
তো সাদাত ভাই, এরকম তো সারা বাংলাদেশেই চৌষট্টি জেলায় এরকম ডেলিভারি দিচ্ছেন প্রোডাক্ট।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অনেক মেহেরবানি যে আপনাদের ভিডিও দেখে কাস্টমাররা আমাদেরকে ভালোবাসে, আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করে, অনেকে দোকানে আসে। যারা প্রবাসে আছে ভাই দোকানে আসতে পারবে না, তারা নির্দ্বিধায় থাকুন, আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমার সাথে কথা বলে বলে আপনি অর্ডার করবেন। আপনি যেটা চাচ্ছেন ওইটাই যাবে ইনশাল্লাহ। লাগলে আপনাকে ভিডিও কলে রেখে আমি মালের উপরে সাইন দিয়ে দিব।
ওকে ওকে ভাইয়া, ঠিকানাটা বলে দেন আমাদেরকে একটু।
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ লোকেশন দেখিয়ে দিবে। আমাদের phone number zero one six eight six two four zero two zero one.
Okay, তো আমরা প্রতিনিয়ত আপনাদের M S S S gate, দোলনা, সিঁড়ি, বেলকনি ভিডিও করি, আজকে কি দেখাবেন আমাদেরকে?
ভাই প্রতিনিয়ত তো ফ্যাক্টরির ভিডিও করি, কিন্তু তুরহান এন্টারপ্রাইজের এত শোরুম, সুন্দর একটা শোরুম আছে এবং ছয় বছর পূর্তির যে চমৎকার একটি ফেস্টিভ্যাল চলছে বর্তমানে, সেটা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো আজকে আপনার প্রথমেই কাস্টমাররা যেটা আপনার চ্যানেলে সবচেয়ে বেশি পছন্দ করেছিল সেটা হলো আমাদের এই ব্রাভো মেটাল ডোরগুলো বা আরএফএল এর সিকিউরিটি ডোরগুলো, যেগুলো এক চাবি দিয়ে আট পয়েন্টের লক হয়, আপনার ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি।
জি, ব্রাভো। আচ্ছা আচ্ছা,
তো ভাই এই দরজাগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন, আমার কাছে আটটা ডিজাইনের দরজা আছে, এটা ছাড়াও আটটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে, তারপর আমার শোরুমে একটা ডিজাইন লাগানো আছে, যারা আগের ভিডিওটি মিস করেছে তাদের জন্য আজকে আবার লক সিস্টেমকে আমি শর্ট করে দেখিয়ে দিব।
আটটা,
এই যে দরজা, একটা দূরবীন থাকে, কবজা থাকে চারটা, উপরে একটা, উপরে দুইটা, মাঝে একটা, নিচে একটা, চারটা কবজা। এখন আমি ভিতরের দিকে চলে গেলাম, লকটি খুলবো। প্রথমে একটি লেয়ার বের হলো, মাঝে তিনটা, উপরে দুইটা, নিচে দুইটা।
এত হেভি ভাইয়া,
ভাই মাশাআল্লাহ অনেক হেভি। আরেকবার ঘুরালাম, আরেকটি লেয়ার বের হলো, মাঝে উপরে নিচে, ভিতর থেকে সিটকানি খুলে দিলাম, তার মানে টোটাল আট লেয়ারের লক। এখানে চারটা, উপরে দুইটা, নিচে দুইটা।
এত হেভি ভাই, ওয়াও
ভাই মানে সিকিউরিটির ক্ষেত্রে আলহামদুলিল্লাহ কোনো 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 ঘাটতি নেই ভাই।
ভাই, বাড়ি টাড়ি দিয়ে ভাঙ্গা খুলে যাবে না তো ভাই?
বাড়ি না দা দিয়ে কোবালে কিছু হবে না। এই পাশে আসেন, দেখেন চার আঙ্গুল আমি ধরেছি, একটা পাল্লা কতটুকু চওড়া হয়, দেড় দুই ইঞ্চি চওড়া হয়।
হুম জি জি,
এখানে আমি চার আঙ্গুল ধরেছি, চার আঙ্গুল চওড়া এই পাল্লাটি, অনেক হেভি।
অনেক হেভি।
সামনে ডিজাইন না ভাই, পেছনের অংশে একই ডিজাইন, সামনে যে ডিজাইন পেছনে একই ডিজাইন, তার ফলে কিন্তু দেখতে খুবই আকর্ষণীয়, চমৎকার লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, কালারটাও সুন্দর, চকলেট কালার,
কালারটা অনেক সুন্দর কালার। এটা হলো গাড়িতে পেইন্ট করা হয় যে কালার গুলো, এরকম কালার।
ডকোপেন।
প্রত্যেকটি দরজার সাথে এরকম পিতলের পাঁচটি চাবি থাকবে ভাই।
আচ্ছা, পাঁচটি চাবি থাকবে, হ্যাঁ?
প্রত্যেকটি দরজার সাথে পিতলের পাঁচটি চাবি, একটি হ্যান্ডেল লক, একটি হ্যাজবল, এগুলো থাকবেই থাকবে। এটা ভাই প্রতিদিন দুইশো বার খোলা হয়, ফ্যাক্টরি থেকে স্টাফ আসে, কাস্টমার আসে, খোলা লাগানো খোলা লাগানো, এটা জানে আর কিছু নাই। কিন্তু এতবার ব্যবহার করার পরেও এই দরজাটা এত সুন্দর এখনো লাস্টিং করতেছে, মানে আমি নিজেই অবাক আলহামদুলিল্লাহ।
তারপরে ঝকঝক করে।
আচ্ছা এবার কাজের কথা বলি। দুইটা বা তার অধিক দরজা নিলে ডেলিভারি চৌষট্টি জেলায় ফ্রি, কোম্পানি তাদের গাড়িতে করে বাসায় পাঠিয়ে দিবে।
হুম, দুইটার বেশি নিলে
দুইটার বেশি নিলে। আর একটা নিলে কুরিয়ারে নিতে হবে, কুরিয়ারের অর্ধেক আমরা দিয়ে দিব, বাকি অর্ধেক কাস্টমার ভাইরা নিবে।
একটু দামে আসেন ভাইয়া।
আচ্ছা দামে আসি। দাম হলো যদি তিন ফিট কেউ নেয়, অনেক ডিজাইন তিন ফুট হয়, অনেক ডিজাইন তিন ফুট হয় না, আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে।
হুম
যেমন এই ডিজাইনটা তিন ফুট হয়, সাড়ে তিন ফুট হয়, চার ফুট হয়, পাঁচ ফিটের দুই পাল্লা হয়, ছয় ফিটের দুই পাল্লা হয়, সাত ফিটের দুই পাল্লাও হয়।
হুম আচ্ছা আচ্ছা,
উচ্চতায় সব সাত ফিট ভাই, উচ্চতায় সব স্ট্যান্ডার্ড সাত ফিট।
জি জি, একই সাইজ,
পাশে তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, সব সাইজে হয়।
যার যেটা প্রয়োজন।
যার যেটা প্রয়োজন হয় নিতে পারবে। সাতাইশ হাজার টাকা থেকে শুরু। সাতাইশ হাজার টাকা হলো তিন ফিট, সাড়ে তিন ফিট আঠাইশ হাজার টাকা, চার ফিট হলো উনত্রিশ হাজার, তারপর পাঁচ ফিট হলো বান্ন হাজার পাঁচশো, ছয় ফিট হলে বাষট্টি হাজার পাঁচশো, সাত ফিট হলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা। আমরা ডিজাইন কাস্টমারদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আমাদেরকে নক করলে ইনশাল্লাহ। হলো ব্রাভো মেটাল ডোর, যেটা আর এফ এল এর সিকিউরিটি ডোর, বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। তারপর দেখাবো আমি গার্ডিয়ান ডোর, যেটা মোস্তফার গ্লাস প্রিন্টের একটা দরজা।
জি,
গ্লাস প্রিন্ট কাকে বলে? যে প্লাস্টিকের ভিতরে তাকালে মানুষ নিজের চেহারা দেখতে পায়। দেখেন লাইটের আলোগুলো খুব সুন্দর ফুটে আছে, ঝকঝক করতেছে।
আয়নার মতো ঝকঝক করতেছে,
এটা সামনে ডিজাইন না ভাই, এই যে পেছনের অংশ, পেছনে ডিজাইন আছে।
পেছনেও ডিজাইন। জি জি,
এটা দুই পাশে আসলে ডিজাইন, আর এটা সেগুনের একটা টেক্সচার দিয়েছে। দেখেন সেগুনের একটা টেক্সচার, মনে হয় কি সেগুন কাঠ দিয়ে বানানো ভাই, Wooden texture.
কাঠের টেক্সচার আর কি, হ্যাঁ, উডেন টেক্সচার।
আর এটার পাল্লাটা এত সুন্দর ডিজাইন করেছে, দাম নিয়েছে মাত্র আট হাজার টাকা।
জি,
কেউ হ্যাজবল নিলে তিনশো টাকা অতিরিক্ত দিতে হবে, আট হাজার টাকায়।
আট হাজার টাকা। যেগুলো নিউ কিছু কালেকশন দেখতেছি।
ভাই এটা আনকমন একটা দরজা, এটাকে বলে থ্রি ডি গ্লাস ডোর। দেখতে যেমন সুন্দর, আসলে রুচিশীল মানুষের প্রথম পছন্দ এই দরজাগুলো। অনেকগুলো ডিজাইন হয় গ্লাসের ভিতরে, এগুলো অর্ধেক গ্লাস অর্ধেক ফাইবার, চার ইঞ্চি চৌকাঠ।
হুম হুম
এই দরজাটা কিন্তু ছয় ইঞ্চি চৌকাঠ ভাই, এই দরজা যেটা দেখেছে এটা ছয় ইঞ্চি, এটা চৌকাঠ হলো চার ইঞ্চি, এটা পরে ছয় হাজার পাঁচশো টাকা। আবার সেম টেক্সচার দিয়ে ক্যাট ডোর বানায় নিতে পারবে, হ্যাঁ ম্যাচিং করে গ্লাস দিয়েও ম্যাচিং করতে পারবে অথবা এই ফাইবার দিয়েও ম্যাচিং করতে পারবে।
ক্যাট ডোর গুলো ম্যাচিং করে নিতে পারবে।
এটা পরে তিন হাজার টাকা এই ক্যাট ডোরটা। আচ্ছা, যাদের বাজেট আরেকটু কম সাড়ে পাঁচ হাজার টাকা, তারা এই ধরনের দরজাগুলো নিতে পারবে। এখন সাড়ে পাঁচ হাজার টাকায় কি পিছনে ডিজাইন পাবে না? আমি পেছন সাইডটা দেখিয়ে দিই।
হুম, পেছনেও ডিজাইন আছে দুই পাশে।
হ্যাঁ, সামনেও ডিজাইন পেছনেও ডিজাইন, দুই পাশেই ডিজাইন পেয়ে যাবে ইনশাল্লাহ পাঁচ হাজার পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ ওকে,
আর যদি কেউ হ্যাজবল নিতে চায় তিনশো টাকা এক্সট্রা লাগবে, পাঁচ হাজার আটশো টাকা।
এর থেকেও কমে আছে
ভাই এর থেকেও কমে আছে, আরো কমে চান? আচ্ছা এই দরজাটা দেখেন দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন।
ভাই দুই হাজার পাঁচশো টাকায় দরজা আছে সর্বনিম্ন, কিন্তু ওজনে অনেক হালকা, তার জন্য আমি কখনো কাস্টমারকে সাজেস্ট করব না, কারণ এটা ভারী কিছু দিয়ে আঘাত করলে ভেঙে যাবে।
জি আচ্ছা আচ্ছা
এটা আছে তিন হাজার টাকার মোস্তফা শৌখিন ডোর, যাতে প্লাস্টিক ভাই যত টাকা বেশি অত দাম বেশি, এটা জোরে আঙ্গুল দিয়ে চাপ দিলে অনেক সময় ভেঙে ঢুকে যায়, তার জন্য রিস্ক নেওয়ার দরকার কি? সাড়ে পাঁচ হাজার টাকা হলে তো ভালো দরজা পাচ্ছে।
ওকে, আমরা একটু বেঞ্চ দেখতে পাচ্ছি কিছু কিছু,
আচ্ছা এখানে ভাই গার্ডেন বেঞ্চ তো আলহামদুলিল্লাহ আপনার ভিডিও করার পর থেকে অনেক সাড়া পেয়েছি। এটা লেজার কাটিং এর একটা বেঞ্চ। তারপর এখানে আছে যাদের বাজেট কম নয় হাজার টাকায় বেঞ্চ নিতে পারবে, নয় হাজার টাকায় গার্ডেন বেঞ্চ নিতে পারবে।
নয় হাজার টাকা মাত্র।
যাদের বাজেট ভালো এখানে বাইশ হাজার টাকায় লাক্সারি আছে।
ওয়াও।
যাদের বাজেট আর একটু কম আঠারো হাজার টাকায় এটা ঢালাই একটা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি সুন্দর সুন্দর কিছু দোলনাও আছে, আমরা একটু দেখাই দিই।
ভাই আমাদের শোরুমে আসলে একসাথে নিচে সব পাবে, বারো হাজার টাকায় দোলনা পাবে ইনশাল্লাহ, বেয়ারিং সহ।
এগুলো কত করে? বারো হাজার টাকা।
একজন বাচ্চা, হ্যাঁ একজন বাচ্চা একজন বড় মানুষ আরামে দুল খেতে পারবে। শুকনা বাচ্চা হলে দুইজন দুল খেতে পারবে, বারো হাজার। এস এস এর হলে ষোলো হাজার টাকা। আর এই ব্রাভো মেটালের সেম এখানে দেখেন আলমারি আছে, সেম আলমারি আছে ব্রাভো মেটালের।
আচ্ছা আচ্ছা,
যে বা পাশে দেখেন জুতা রাখার র্যাক আছে। তো যার যেরকম দরকার তুরহান এন্টারপ্রাইজ থেকে সিন্ধুক, ফাইল ক্যাবিনেট, তিন পাটের আলমারি যাদের দরকার, দুই পাটের আলমারি যাদের দরকার, ফাইল ক্যাবিনেট যাদের দরকার, তারপর টেম্পার গ্লাস। আরে ভাই আমি তো দেখাতে ভুলেই গেলাম,
টেম্পার গ্লাস, বাহ বাহ,
যত জোরে বাড়ি দিবেন হাত লাল হয়ে যাবে, ব্যথা পাবেন, কিচ্ছু হবে না। সামনে ডিজাইন দেখেন ভাই, আমার সব দরজার কোয়ালিটি আমি ভালো রেখেছি।
পেছনেও ডিজাইন আছে না?
মাত্র তেরো হাজার টাকা থেকে স্টার্টিং পনেরো হাজার টাকা পর্যন্ত হয় এগুলো। তারপর আবার এখানে যাদের লাক্সারি দরজা পছন্দ, যেটার ফ্রেমও থাকবে গোল্ডেন, পাল্লাও থাকবে গোল্ডেন, যাদের সোনালী কালার পছন্দ, জারা ডোর, এগুলো মাত্র পনেরো থেকে সতেরো হাজার টাকায় নিতে পারবে।
যারা ডোর না? হুম।
বিভিন্ন ভ্যারিয়েন্টের হয়, এখানেও ডিজাইন আছে, এখানে বডিতে মানে বিভিন্ন কালার হয়, কালো হয়, অ্যাশ কালার হয়, গোল্ডেন হয়। তার মানে আপনার কাস্টমাররা যদি আমাদের এক ছাদের নিচে আসে আর কোথাও যেতে হবে না ইনশাল্লাহ। বাড়ি তৈরির সবকিছু তুরহান এন্টারপ্রাইজে পেয়ে যাবে। ছয় বছর পূর্তিতে দারুণ দারুণ অফারও থাকবে।
আচ্ছা শাহাদাত ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। স্ক্রিনে মোবাইল ঠিকানা দিয়ে দিলাম সব, ইনশাল্লাহ দেশে বা প্রবাসে বসে যোগাযোগ করে নিতে পারবে। তো অনেক অনেক ধন্যবাদ। আসসালাম।